আমি মোহাম্মদ কৃষক হচ্ছে জাবেদ আলী শেখ। তো এই জাতের লাউটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়স। তো মোটামুটি এই লাউয়ের জাতটা খুব ভালো জাত, আমাদের অনেক টাকা বিক্রি হয়। তো আশা করি তা আপনারা সবাই লক্ষ্য করে কৃষকদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন যে ভালো জাতের লাউ আপনারা সবাই লাগাবেন, সুন্দর। আপনাদেরকে ধন্যবাদ।
এই এই গাছের মোটামুটি বয়স কেমন ভাই?
এই গাছের মোটর বয়স পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়স।
আচ্ছা, পঁয়ষট্টি থেকে সত্তর দিন।
তো পঁয়ষট্টি দিন সত্তর থেকে বয়স। তো এটা শীতকালীন থেকেই ধরে। তো শীতকালীন থেকে ধরতে ধরতে দেখা যাচ্ছে গরমকাল পড়লে অনেক লাউ ধরা পড়ে এর মধ্যে। তো এই লাউটা দেখ অনেক লাভজনক লাউ, খুব খরচে।
কি ধরনের পরিচর্যা করছেন ভাই?
তো কী ধরনের পড়ে আমি বিষ দিই নাই এ যাবত, এই এক থেকে দুই দিন কোনো রকম খালি একটু পছন্দের পাউডার দিছি। তো এই যে ফেরামন ফাঁদ দেখতেছেন ঢোপের মধ্যে দিয়ে দেখেন, এই যে সাইডে আসছে এই ভ্রমরা, হ্যাঁ ছিদ্র করে দেয়।
হুম হুম। জি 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 জি, যেগুলো ওদের ছিদ্র করে দেয়।
তো আসলে যাই হোক, ভ্রমণটা দেখার পরে আমি যখন এই ফেরামন ফাঁদটা লাগাইলাম, লাগানোর পরে তে এই আর এখন বর্তমানে আর ভ্রমর টেরা করে আমার লাইয়ের মধ্যে নাই।
হুম হুম। নাই,
তো ইনশাল্লাহ আশা করি তো আপনার ফেরামন ফাঁদটাও ব্যবহার করবেন, ইস্পাহানি কোম্পানির ফেরামন ফাঁদ, এগুলো হ্যাঁ খুব ভালো কার্যকর।
খুবই ভালো কার্যকরী জিনিস।
তো আপনাদের বিষ কম খরচে।
আচ্ছা, আমরা গোড়াতে কি ব্যবহার করছেন, মানে যদি এটা বলতেন।
ঘোড়াতে আমরা ব্যবহার করছি প্রথম লাল সার, টিএসপি সার, তারপরে জৈব সার, আপনার বরণ, অনেক কিছুই যা যা লাগে সময় মতো ব্যবহার করেছি।
হুম হুম।
আল্লাহ দিলে পারে ইনশাল্লাহ আমাদের গাছের চেহারা অনেক ভালো আছে।
কতটুকু জায়গা এখানে?
তো এখানে জায়গা হচ্ছে দশ কাটা, দশ আছে লাইয়ের আবাদটা করবেন তো কম খরচেই লাভ, লাভজনক আবাদটা, কম খরচেই।
লাভজনক একটা। জি জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাভেদ ভাই আপনাকেও।
তাই সুন্দর, আপনাকে ধন্যবাদ।